কেক তো কেটেছি রাত্রে ইউকাবনির বান্ধবীদের নিয়ে, কিন্তু কাউকে তো দাওয়াত দেওয়া হলো না। বাকি আছি আমরা ঘরের মানুষজন, আর বড় ছেলের বউ ছোট ছেলের বউ সবাই মিলে। শোভনের আব্বু শোভন চলে গেছে স্বপ্নে গিয়ে, এই যে রোস্টের ছোট্ট ছোট্ট মুরগি পাই, এগুলা কতটুকু ছোট হবে রোস্টের জন্য। যাই হোক, নিজেরা নিজেরা, ওর বান্ধবীরা হলেও ওগুলা বেশি দূরের না, নিজের এই বিল্ডিংয়েই থাকে, আমাদের নিজেরা নিজেদের মতোই।
এই বিল্ডিংই থাকে।
আর এখানে আনছে হলো গরুর গোস্ত, এখানে হলো গরুর গোস্ত, আর এখানে হলো চিংড়ি মাছ, এখানে হলো চিংড়ি মাছ। মানে শোভনের মন যেটা চাইছে ওইটা নিয়ে আসছে, আমি কিছুর কথা বলি না। যাই হোক, তাও ভালো হবে এটা দিয়ে রোস্ট, গরুর মাংসের একটা আইটেম চিংড়ি মাছ। আর এখানে আনছে হলো কাবাব। গরুর মাংস ইদানিং আমরা কমাই ফেলছি, খাই না, তারপরও আমরা কমই খাবো, কিন্তু শুধু মেহমানের পাতেই গরুর মাংসটা দিব। বুয়া আসবে না 3-4 দিন, কারণ বুয়ার ছেলের ঘরের নাতিন হয়েছে, এই জন্য।
যা, কংগ্রেচুলেশন।
যাক আলহামদুলিল্লাহ ভালোই ভালোই হয়েছে, কালকে রাত্রে ফোন দিছে। এখন হলো আমার বড় ছেলের আরেকটা বুয়া আছে, বড় ছেলের বউর, ওনাকে পাঠাইছে হলো আজকে আমার এগুলো কাটাকাটি করানোর জন্য। এখানে বড়াই ফেলছি, অবস্থাটা কি, জায়গা একবার পুরা মরে গেছে। যাই হোক, আমাদের শিরিন বেলা হলো সবগুলো, ওর নাম আবার শিরিন, নামটা সুন্দর আছে তো ও কেটে কুটে দিছে। এই যে গরুর মাংস, এখানে রোস্টের মাংস, এখানে মাছও কুটা হয়ে গেছে। তো এখন আমি এগুলো হলো ধুবো, সবকিছু রান্নার জন্য রেডি করে নিব। আমার হাতের বানানো তেলটা নিতে চাও তারা আমাদের অসংখ্য রিভিউ পেজটা এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবা। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজানা, যাদের মাথায় খুশকি আছে, এক কথায় সবকিছুর সমাধান। পেজের ইনবক্স অথবা ওয়েবসাইট অর্ডার করতে পারো। তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, দাওয়াত কিন্তু রাতে, দুপুরে দিচ্ছি না, এই জন্য আমাদের খাবার কি রান্না করছি শোভন আমাকে বলে দিছে যে দুপুরে আমাদের জন্য সিম্পল একটা কিছু রান্না করেন। তো কি করছি, এখানে আলু সিদ্ধ করে নিছি। দেখো ইউকামনিরে বলতেছি তুমি আলুগুলো ছিলে দাও বসে বসে। আর এখানে ডাল রান্না করছি টমেটো দিয়ে, আর এখানে তো ভাত হয়েই গেছে, ডালের সাথে আর ডিম ভাজি, এই তিনটা করে নিতে বলছে, আমি সেটাই করছি, যে কথা সেই কাজ।
আর ডিম ভাজি,
আর এগুলো আস্তে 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 আমি এখন রেডি করে নিব, এক একটা করে করে চুলায় বসাবো আস্তে আস্তে। আমি দেখছো কথা বলা দিছি তোমাদের সাথে, আজকে দুইবার কারেন্ট গেছে, হুট করে কারেন্টটা চলে গেল।
সমস্যা নেই, যা আছে তাই।
আর তোমাদের বলি যে আমার ঘরে দেখো, এই যে আমি বলি মানে আলো নাই, বাতাস নাই, কিছু নাই, এখন কারেন্ট গেছে, আমি কথা বলতেছি তোমাদের সাথে, একবার আলোতে চারিদিকে কি অন্ধকার দেখো।
চলেন চারিদিকে দেখে
এই যে এটা হলো আমাদের ডাইনিং রুম, আর এটা হলো আমাদের ড্রয়িং রুম। দেখো অবস্থাটা কি, রাত আর দিন মধ্যে কোনো পার্থক্য নেই। আর এটা হলো ইউকামনির বেডরুম, এটা দেখো রাত আর দিন কোনো পার্থক্য আছে, কিচ্ছু দেখা যায় না।
ইউকোনের বেডরুমে কিচ্ছু দেখা যায় না।
আর ওদিকে এখন দুপুর কিন্তু, তারপরেও দেখো এটা এখানে যাব না, কারণ এখানে মানসা ঘুমাইতে আছে।
এখন কিন্তু দুপুর,
আর এটা হলো আমাদের বেডরুম, আর ওটা হলো শোভনদের বেডরুম। বেডরুমে এখানে বারান্দা থেকে একটু দেখা যাইতেছে, একটু, তাও বেশি না। দেখো এই দেখো কত দুঃখে আছি, এই কারণে আমরা ভাড়া যাইতে চাইতেছি যে এখানে হোক। মানে অনেকে বলছে বরিশাল আসেন, নোয়াখালী আসেন, অনেকে বলছে যে ইয়াতে আসেন, এটার যাত্রাবাড়ি আসেন, কিন্তু আমাদের যাওয়ার ইচ্ছা বেশি হলো গাজীপুর আর হলো সাভার।
সাভার,
এই দুই জায়গায় যদি আমরা একটা বাগান বাড়ির মতো পাই, উঠান টুঠান আছে, একবারে সবজি টবজি করতে পারবো, পুরা বাড়িটা আমাদের দিবে, আমরা ভাড়া নিই বা লিজ নিই যেটাই নিই, একটা কিছু নিয়ে আমরা থাকবো, বাট কিনবো না।
বাট কিনবো না,
তোমরা অনেকে বলছো আন্টি আপু কিনবেন কিনা, এখন কেনার ইচ্ছা নাই, তবে ওখানে থেকে আস্তে আস্তে দেখে শুনে আর কি বুঝবো, আশেপাশের আবহাওয়া বুঝবো, মানুষ কিরকম বুঝবো, বুঝে টুঝে তাহলে আস্তে আস্তে কিনবো, তারপরে যাই ওখানে বাড়ি করব।
বুঝবো আশেপাশের আমরা।
আর অনেকে ফ্ল্যাটটা সেল করে দিতেন না, আলহামদুলিল্লাহ এটা হলো আমার স্বামীর স্মৃতি, ওর চাকরি জীবনের স্মৃতি, এটা আমরা বিক্রি করবো না, এটা আমরা ভাড়া দিব না সুমন, এটা আমরা ভাড়া দিয়ে যাবো, এটা কখনো বিক্রি করবো না।
হুম।
রোস্টের জন্য পেঁয়াজ ব্লেন্ডার করছি, এখানে ডিম ভাজি নিছি, এখানে মাংসটা আমাদের হয়ে গেছে, কারণ আগে মাংস বসাই দিছি, একটা একটা করে রান্না করবো আস্তে আস্তে, কারণ আমার কোনো দৌড়াদৌড়ি না হয়, কোনো কষ্ট না হয়। পেঁয়াজটা ব্লেন্ডার করছি, রোস্টের জন্য হয়ে গেছে। ফাইনালি মনির বার্থডে উপলক্ষে আমার রান্না বান্না সব কমপ্লিট বলতে পারো। এটা আমাদের ঘরোয়া আয়োজন, কারণ হচ্ছে যারা মনির বান্ধবী বন্ধু এরা হলো একবারে আমাদের কাছের লোক, এরা দূরের লোক না, এই জন্য বলতে পারো আমাদের ঘরোয়া আয়োজন এটা। আর এটা হলো সম্পূর্ণ শোভনের চিন্তা ভাবনাতে উপস্থিত বুদ্ধিতে এই আয়োজনটা আজকে করা হয়েছে। তো এখানে রান্না করছি হলো গরুর মাংস। দেখো এটাতে একটু হালকা আলু দিছি আমি, কারণ আলুটা আমার বেশি পছন্দ। মেহমানের মাংস আমি কখনো আলু দেই না, আজকে দিছি কেন জানি না। যাই হোক, এখানে এই যে চিংড়ি ভুনা করছি এটা আছে, আর এখানে হলো এটা কাবাব, আর এখানে হলো এটা ইলিশ মাছ ভাজি। মেহমান বাইরের মেহমান বলতে গেলে মানে ওর বন্ধু বান্ধব হলো মোটামুটি হলে শুধু ৪ জন, আর আমরা হলো সবাই ঘরের, এই জন্য বলতেছি আমরা ঘরোয়া আয়োজন, এটা বেশি দূরের না। আর এখানে হলো রোস্ট, এই তো। আর এখানে শসা লেবু কেটে নিছি। এ পর্যন্ত আরও কিছু করতে চাইছিলাম, এখন ওই আমার বড় বউ বলতেছে আম্মু এতগুলো রান্না করলে এত কে খাইবো, এত করিয়েন না, তো এই পর্যন্ত করছি। এখন তোমরা বলো এখানে কি কম হয়েছে? কম হয় না কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে সব কিছু, সব কিছুই আছে। তারপরও মনে হয় যেন আমার কাছে কম কম লাগে, কি যেন নাই কি যেন করি নাই এরকম মনে হয়। আরও বেশি করলে মনে হয় ভালো লাগতো, এরকম চিন্তা ভাবনা লাগতেছে আমার মাথায়। তো এখন সবাইকে ডেকে খাওয়াবো। দুইজন আসছে আর দুইজন এখনো নিচে আসতেছে, এই জন্য আমি বেড়ে সামান্য অপেক্ষা করতেছি। সবকিছু ঠান্ডা হয়ে গেছে, গরম করছি। তো আমাদের লামিসাও বের হবে এখন, বড় ছেলের বউ আসছে, সবাই মিলে ঝিলে এখন বসে যাব। আমার সাথে শুধু শত্রুতা হলো আমার লিপস্টিক। এই রুমে গেলে ওই দেখো লিপস্টিক লাগাইছে, দেখি দেখি দেখা তো দাদু, এই যে লিপস্টিক লাগাইছে, আর আঙ্গুল দি গুতাই আমার একটা লিপস্টিকও রাখে না। আজকে শোভন দেখে হাসতে হাসতে শেষ। আমরা তো কেক কাটলামই, কিন্তু ওর বন্ধু বান্ধবী আবার আসছে, ওনারা আবার আসার সময় কেক নিয়ে আসছে। কিন্তু এটা কিন্তু খাবারের পরে আমরা কেটে ডেজার্ট হিসাবে খাওয়াই দিব। ও মা, এটাও টানছে। যাই হোক, এটা জেলে তারপরে আবার কাটবো কেক, সমস্যা নাই। একবার এক ব্যাচ শেষ হয়ে গেছে, মনির বন্ধু বান্ধবী মনি সবাই। এখন আমরা ঘরের যারা লামিসা, শরণ, শোভন, আমি, ওদের আব্বু, এই পাঁচজনই বাকি আছে। আমরা এখন বসে যাব। অলমোস্ট রাত 11:30, খিদে তো লেগেই গেছে। তো শরণের বাবু কানতেছে, ওই যে কই, ওই তো বাবু। এখন বাবু শরণকে বেড়ে বাসায় দিয়ে দি, চলে যাক, কারণ বাবু ঘুমাবে। আর দিব কই শরণ কই? আর দিব পোলাও, ও কাবাব দি নাই ধরো।
না না, অনেক বেশি হয়ে গেছে।
শরণকে দিয়ে দিছি, এখন হলে লামিসাকে দিতেছি। মাছ একটু কম কেন? কারণ ইলিশ মাছ পরবর্তীতে আমার হঠাৎ করে মনে পড়ছে, আমার ঘরে যা ছিল তা বাজি করে নিছি, মেহমানকেও হয়ে গেছে। এখন আমাদের ঘরে ল্যাঞ্জা ম্যাঞ্জা হলে কোনো সমস্যা নেই, তোমরা মাইন্ড করবে না।
হুম, ওকে। আব্বু খাইতে আসেন।
আর ধরো লামিসা চিংড়ি মাছ,
নিবো মা, নিবো, আমি রেখে নিই।
তাহলে শোভনকে দি ধরো।
হুম, দেন। তারপরে কেকও বাকি আছে এখনো,
ও শরণ তো চলে গেছে কেক, যাক রাখে দিলে হইব।
রেখে দেওয়া যাবো, তো পরে দিয়ে দেবে। বসে পড়েন, বসেন, বসে পড়েন, বসে পড়েন।
হ্যাঁ আসো আসো। নিজের রান্নার প্রশংসা নিজের শুনতে কার না ভালো লাগে বলো? সবাই খেয়ে বলতেছে আন্টির রান্না যে এত মজা হয়েছে বলার বাইরে। বরাবরই আন্টির রান্না যখনই খাই তখনই মজা হয়। এই কথা শুনে তো আমি একবারে আনন্দে ফাইটা যাইতেছি। এই 3 নম্বর কেক কাটতেছি, ওর ফ্রেন্ডরা আনছে। তো ফ্রেন্ড কারা কারা আনছে দেখো, ওনারা দুইজন হলো স্বামী স্ত্রী। এ ছোট সময় এদের আমরা যখন ব্যাপারী গলিতে মগবাজার ছিলাম, এতটুকু এতটুকু দেখছি, আমাদের হাতের উপরে এরা বড় হয়েছে। এখন পর্যন্ত আমাদের সাথে আলহামদুলিল্লাহ আছে সম্পর্ক আমাদের ছেলে মেয়ে। যাই হোক, এখন কাটো ইকমনি।
Happy birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday. ওগুলো কই কাটো, কেটে সবাইকে
এই যে এই যে।
ওই যে ছুরি বাইর করে নাই,
খাওয়াই দাও তুমি। কাটো,
আর তোরা এতগুলো নিয়ে কাটি।
হ্যাঁ কাটো। এই যে এই পাশে আসো, তোমরা আসো, সমস্যা নাই, আসো অন্তর মিতালি পাশে আসো।
আন্টিরে খাওয়াই দাও।
আমরা অলরেডি কাটছি, আমরা অলরেডি কাটছি।
আমরা কাটছি অনেক, এটা 3 নাম্বার।
ওরে সবার লাস্টের জন্য ওর মায়া করছে এবার। ক্যামেরাম্যান হয় দেখি কোনো কিছু জায়গায় ইয়া যায় না, খাইতে পারে না। ধর হইছে।
আমি এই পাশে আসি, তো তোমরা সবাই এদিকে আসো। আরো আজকে এতটুকুই, অনেক রাত 12টা বেজে গেছে, কারণ ওরা যেতে হবে নাকি।
পুরোটাই নিয়ে নিছ।
আজ থাকো তোমরা।
হ্যাঁ, তোমরা দুজন ওই রুমে থাকো আর মনে এই রুমে থাকবে।
হ্যাঁ ওই রুমে থাকো, মনি আমার কাছে ঘুমাইবো, মনি আমার কাছে ঘুমাইবো,
গেট।
এই তো, এই জন্য সকালে যে এখন
সমস্যা নাই।
ঘুমাই না তুমি।
রাত অনেক বাজে, আবার আজকে কিন্তু রায় দিচ্ছে।
সকালে যাইও, 12টা বেজে গেছে। ঢাকা শহরে কিন্তু পরিস্থিতি ভালো না, কারণ এখন না যাও এত রাইতে
রাত্রের অবস্থা কিন্তু ভালো না। না সমস্যা নাই, আমি যেতে পারবো।
পারবা।
হ্যাঁ আধা ঘন্টা বাদে।
আর বিলে বিলে আচ্ছা থাক, কেমন পরে।
যাই হোক আজকে ভিডিও এতটুকুই, কারণ তাড়াতাড়ি কেকটা কাটছি হলো অলমোস্ট 12টা বেজে গেছে, ওদের বিদায় দিতে হবে, ছেলে মেয়েরা আবার রাস্তাঘাটে সমস্যা হবে।
বার্থডে শেষ।
যাও তো আলহামদুলিল্লাহ আজকে তোমরা আসো, কারণ এই জন্য আমি কেকটা তাড়াতাড়ি ওরে দিয়ে কাটছি যে ওরা যাবে, রাত 12টা বেজে গেছে।
ফাইনালি
আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আর ইউকে মনির জন্য সবাই দোয়া করবা। আল্লাহ হাফেজ।
বাই।
বাই।